আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম Angoshaj Boutiques-এর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান মমতাজ আর্টসের খুবই নামি দামি একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। একটা ডিজাইনের ভিতরে চারটা কালার পেয়ে যাবেন, খুবই চমৎকার। এই আপনার ক্যাটালগটা, প্যাকেট সব পেয়ে যাবেন। শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা দেখিয়ে দেবো। এটা হবে শপ লোকেশন। আমাদের শপটা অবস্থিত ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে 3 তলা এবং 4 তলা আমাদের দুটো আউটলেট, 2/53, একটা হবে 3/24 থেকে 25। তো চলুন দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। তো শুরুতে যেটা দেখাবো এটা হবে আপনার রেড কালারের ভিতরে হবে, খুবই চমৎকার। আর কাপড়গুলো কিন্তু হবে জ্যাকওয়ার্টের ভিতরে কটন, একদম কটনের ভিতরে হবে। দামান পোষণে এবং নেক পোষণে কিন্তু কাজ পেয়ে যাবেন। দামানটা দেখাবো আমরা। দামানটা কিন্তু কালারফুল রেশমি সুতোর কাজ দিয়ে, জারি সুতো দিয়ে কিন্তু কাজ পাচ্ছেন। এবং নেক পোর্শনটা দেখুন, এখানে কিন্তু আপনার কাজটা কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু কাজ দেওয়া আছে, রেশমি সুতো জারি সুতোর কাজ পেয়ে যাচ্ছেন অল ওভার। এগুলো বডি 60 প্লাস আর লং হবে 48 প্লাস। সাইড দিয়ে কিন্তু আপনার স্লিপের হাতাটা এখানে দেওয়াই আছে, হ্যাঁ, স্লিপের পোর্শন দেওয়া। ব্যাক সাইডে কোনো কাজ পাবেন না, একদম প্লেন হবে। তো এগুলো যে বাকি পার্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর এটা যে ওড়নাটা দেখাবো, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, স্ট্যান্ডার্ড এবং সাইজে কিন্তু অনেক বড় হবে। দেখুন পাশে এবং লম্বা, খুবই চমৎকার। সাইড দিয়ে কিন্তু এরকম পায়ের করা থাকবে, পায়ের করা থাকবে, দেখুন কাতান পায়ের করা থাকবে এবং জমিন জুড়ে কিন্তু আপনার প্রিন্ট করা আছে। হ্যাঁ, একদম পিওর সুতি ওড়না, এটা একদম পিওর 100% সুতি ওড়না। তো প্রাইস এটা কিন্তু রেগুলার প্রাইস 3800 থেকে 4000 টাকা আমাদের রেগুলার প্রাইস, আপনারা জানেন ভালো করে। মমতাজ আর্টসের খুবই নামি দামি একটা ব্র্যান্ড। তো এই ভিডিওতে পাবেন মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে যেটা খুশি নিতে পারেন। আপনারা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। আমাদের ইনবক্সে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের যে অর্ডার প্রসেসটা হবে, ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি দেবো আমরা, আর ঢাকার বাইরে যারা আছেন তারা অনলি 500 টাকা বিকাশের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যদি কেউ চান আমাদের শপে আসবেন, তাহলে এসে স্ক্রিনশটটা দেখিয়ে নিয়ে যাবেন। তো এটা হবে আরেকটা কালার, এটা হবে অ্যাশ কালার। ডিটেলসটা আমরা বলে দিয়েছি। এটা হবে ডিপ অ্যাশ কালার সালোয়ার। আর এটা যে ওড়নাটা আমরা খুলে দেখাবো, প্রত্যেকটা কালারের ভিতরে সৌন্দর্য। এই হচ্ছে ওড়নাটা, দেখুন এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 2800 টাকা। 3800 থেকে 4000 টাকা আমাদের রেগুলার প্রাইস, এই ভিডিওতে দিয়ে দিলাম মাত্র 2800 টাকা। সো কেউ দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হবে আরেকটা কালার, জাম কালার। দেখুন এটা কাজটা একটু চেঞ্জ আছে, দেখুন প্রায় কাছাকাছি হবে কাজটা। এ হবে সালোয়ার আর এটা হবে আপনার ওড়নাটা।
প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার সুতি পেয়ে যাবেন, একদম পিওর সুতি, একটা সুতা কিন্তু মিক্সড পাবেন না, একদম পিওর সুতি এবং সাইজে অনেক বড়। তো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত। তো প্রাইস দিয়ে দিলাম মাত্র 2800 টাকা। লাস্ট ওয়ানটা দেখায় আমরা ভিডিও শেষ করে ফেলবো। এটা হবে আপনার ব্ল্যাক কালার, এটা হবে আপনার ব্ল্যাক কালার। দেখুন খুবই ডিমান্ডেবল প্রোডাক্ট কাপড় এগুলা, দেখুন একদম নরম কাপড় এগুলো, আপনারা বানিয়ে ঘরে বাইরে যে কোনো অফিসিয়াল সব জায়গায় এগুলো কিন্তু পরার মতো প্রোডাক্ট এগুলা খুবই সুন্দর এবং হাই কোয়ালিটি, কোয়ালিটিও ভালো হবে। তো এটাও দোপাট্টা আমরা খুলে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে এই যে দোপাট্টা দেখুন, এটা প্রিন্টটা হবে গর্জেস প্রিন্ট, দেখুন পুরো ওড়না জুড়ে কিন্তু গর্জেস প্রিন্ট। তো প্রাইস দিয়ে দিলাম মাত্র 2800 টাকা। যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স অর্ডার করে ফেলবেন অথবা আমাদের শপে ডাইরেক্ট চলে আসতে পারেন। এটা হবে আমাদের শপ লোকেশন, আবার দেখিয়ে দিলাম Angoshaj Boutiques। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।